তুমি কি অনেক অসুস্থ? Are you very sick? এখানে are you অর্থ তুমি কি, ভেরি অর্থ অনেক, সিক অর্থ অসুস্থ। Are you very sick অর্থ তুমি কি অনেক অসুস্থ। না, আমি এখন ভালো বোধ করছি। No, I feel better now. এখানে নো অর্থ না, I feel অর্থ আমি বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। No, I feel better now অর্থ না, আমি এখন ভালো বোধ করছি। আপনি কোথায় থাকেন? Where do you live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, লিভ অর্থ থাকেন। Where do you live অর্থ আপনি কোথায় থাকেন। আমি এই শহরেই থাকি। I live in this town. এখানে I live অর্থ আমি থাকি, this town অর্থ এই শহরেই। I live in this town অর্থ আমি এই শহরেই থাকি। আপনি কি সবসময় মুক্ত? Are you always free? এখানে are you অর্থ আপনি কি, অলওয়েজ অর্থ সবসময়, ফ্রি অর্থ মুক্ত। Are you always free অর্থ আপনি কি সবসময় মুক্ত। হ্যাঁ, আমি পাখির মতো মুক্ত। Yes, I am as free as a bird. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ফ্রি অর্থ মুক্ত, অ্যাজ এ বার্ড অর্থ পাখির মতো। Yes, I am as free as a bird অর্থ হ্যাঁ, আমি পাখির মতো মুক্ত। তুমি কি বুঝতে পেরেছো আমি কি বলছি? Do you understand what I am saying? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, হোয়াট অর্থ কি, আই অর্থ আমি, সেইং অর্থ বলছি। Do you understand what I am saying অর্থ তুমি কি বুঝতে পেরেছো আমি কি বলছি। হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। Yes, I understand everything. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I understand অর্থ আমি বুঝতে পেরেছি, এভরিথিং অর্থ সব। Yes, I understand everything অর্থ হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমি আপনার থেকে কিছুই চাই না। I don't want anything from you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, এনিথিং অর্থ কিছুই, ফ্রম you অর্থ আপনার থেকে। I don't want anything from you অর্থ আমি আপনার থেকে কিছুই চাই না। আমাকে এক কাপ চা দিতে পারবে? Can you give me a cup of tea? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, এ কাপ অর্থ এক কাপ, টি অর্থ চা। Can you give me a cup of tea অর্থ আমাকে এক কাপ চা দিতে পারবে। হ্যাঁ, অবশ্যই, তুমি বসো। Yes, of course, you sit. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, অফকোর্স অর্থ অবশ্যই, you sit অর্থ তুমি বসো। Yes, of course, you sit অর্থ হ্যাঁ, অবশ্যই, তুমি বসো।
আমার খুব খারাপ লাগছে। I feel very bad. এখানে আই অর্থ আমার, ফিল অর্থ বোধ হচ্ছে, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। I feel very bad অর্থ আমার খুব খারাপ লাগছে। আমি তোমার কষ্ট বুঝি। I understand your pain. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝি, your pain অর্থ তোমার কষ্ট। I understand your pain অর্থ আমি তোমার কষ্ট বুঝি। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ অর্থ তুমি, লায়ার অর্থ মিথ্যাবাদী। You are a liar অর্থ তুমি একটা মিথ্যাবাদী। তুমি আমাকে গালি দিয়েছ। You abused me. এখানে ইউ অর্থ তুমি, অ্যাবিউজড অর্থ গালি দিয়েছ, মি অর্থ আমাকে। You abused me অর্থ তুমি আমাকে গালি দিয়েছ। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে don't take অর্থ নিও না, ইট অর্থ এটাকে, সিরিয়াসলি অর্থ seriously. Don't take it seriously অর্থ এটাকে সিরিয়াসলি নিও না। আমিও তোমার মতো সুখী। I am also happy like you. এখানে I am also অর্থ আমিও, হ্যাপি অর্থ সুখী, লাইক you অর্থ তোমার মতো। I am also happy like you অর্থ আমিও তোমার মতো সুখী। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ তুমি কি আমার সম্পর্কে জানো? হ্যাঁ, আমি তোমার সম্পর্কে জানি। Yes, I know about you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি জানি, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। Yes, I know about you অর্থ হ্যাঁ, আমি তোমার সম্পর্কে জানি। তোমার জীবন অনেক সুন্দর। Your life is very beautiful. এখানে your life অর্থ তোমার জীবন, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your life is very beautiful অর্থ তোমার জীবন অনেক সুন্দর। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই অর্থ আমি, not lying অর্থ মিথ্যা বলছি না, ইউ অর্থ তোমাকে। I am not lying to you অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। আপনি এটা কিভাবে জানেন? How do you know this? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ আপনি, নো অর্থ জানা, দিস অর্থ এটা। How do you know this অর্থ আপনি এটা কিভাবে জানেন? আমি এটা আগে দেখেছি। I have seen this before. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, দিস অর্থ এটা, বিফোর অর্থ আগে। I have seen this before অর্থ আমি এটা আগে দেখেছি। আমি এটা ভালো করে চিনি। I know it well. এখানে I know অর্থ আমি চিনি, ইট অর্থ এটা, ওয়েল অর্থ ভালো করে। I know it well অর্থ আমি এটা ভালো করে চিনি। এটা অনেক দরকারি জিনিস। This is a very useful thing. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ অনেক, ইউজফুল থিং অর্থ দরকারি জিনিস। This is a very useful thing অর্থ এটা অনেক দরকারি জিনিস।
এটাকে হালকাভাবে নেবেন না। Don't take it lightly. এখানে don't take অর্থ নেবেন না, ইট অর্থ এটাকে, লাইটলি অর্থ হালকাভাবে। Don't take it lightly অর্থ এটাকে হালকাভাবে নেবেন না। তুমি এটা থেকে দূরে থাকো। You stay away from this. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকো, অ্যাওয়ে অর্থ দূরে, ফ্রম this অর্থ এটা থেকে। You stay away from this অর্থ তুমি এটা থেকে দূরে থাকো। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট অর্থ এটা, will be অর্থ হবে, গুড অর্থ ভালো, ফর you অর্থ তোমার জন্য। It will be good for you অর্থ এটা তোমার জন্য ভালো হবে। আমার কিছু জরুরি কাজ ছিল। I had some urgent work. এখানে I had অর্থ আমার ছিল, সাম অর্থ কিছু, আর্জেন্ট ওয়ার্ক অর্থ জরুরি কাজ। I had some urgent work অর্থ আমার কিছু জরুরি কাজ ছিল। আমি তোমাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই অর্থ আমি, ওন্ট বদার অর্থ বিরক্ত করব না, ইউ অর্থ তোমাকে। I won't bother you অর্থ আমি তোমাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। Tell me one thing. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ওয়ান থিং অর্থ একটা কথা। Tell me one thing অর্থ আমাকে একটা কথা বলো। তুমি কি সুখী? Are you happy? এখানে are you অর্থ তুমি কি, হ্যাপি অর্থ সুখী। Are you happy অর্থ তুমি কি সুখী। হ্যাঁ, আমি অনেক সুখী। Yes, I am very happy. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ অনেক সুখী। Yes, I am very happy অর্থ হ্যাঁ, আমি অনেক সুখী।